টানা পাঁচ ম্যাচ পর হারের বৃত্ত ভেঙে অবশেষে জয়ের স্বাদ পেল চেন্নাই সুপার কিংস। রবিবারের উত্তেজনাপূর্ণ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টকে তারা হারিয়েছে পাঁচ উইকেটের ব্যবধানে। চেন্নাইয়ের এই জয়ে বড় ভূমিকা রাখেন দুই অভিজ্ঞ ক্রিকেটার শিবম দুবে এবং মহেন্দ্র সিং ধোনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একশো আটষট্টি রানের লক্ষ্যে নেমে শুরুটা ভালোই করেছিল চেন্নাই। দুই ওপেনার মিলে গড়েন বাহান্ন রানের জুটি। তবে এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারায় তারা। ছিয়ানব্বই রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে যায় চেন্নাই সুপার কিংস। সেখান থেকে দলের হাল ধরেন শিবম দুবে। তিনি সাঁইত্রিশ বলে তেতাল্লিশ রানের একটি দৃঢ় ইনিংস খেলেন। শেষের দিকে তার সঙ্গী হয় মহেন্দ্র সিং ধোনি। মাত্র এগারো বলে ছাব্বিশ রানের দুর্দান্ত ক্যামিও খেলে ম্যাচ ঘুরিয়ে দেন। চব্বিশ রান দরকার ছিল দুই ওভারে। উনিশতম ওভারে শার্দুল ঠাকুরকে প্রথমে চার ও পরে নো বলে ছক্কা হাঁকিয়ে চাপ কমিয়ে আনেন শিবম দুবে। ওভারের শেষ বলে ডিপ মিড উইকেট দিয়ে একটি চার মারেন ধোনি। শেষ ওভারে চেন্নাই দরকার ছিল পাঁচ রান। আবেশ খানের করা সেই ওভারে দুবে কাভার দিয়ে দুর্দান্ত একটি চার মেরে দলের জয় নিশ্চিত করে। লখনৌ বোলারদের মধ্যে রবি বিষ্ণোই নেন দুটি উইকেট। একটি করে উইকেট পান দিগ্বেশ রাথি, অভিষেক খান ও এইডেন মার্করাম। এর আগে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল চেন্নাই। ব্যাটিংয়ে নেমে লখনৌর অধিনায়ক ঋষভ পন্থ উনপঞ্চাশ বলে তেষট্টি রান করেন। এছাড়া মিচেল মার্শ করেন তিরিশ রান, আয়ুষ বাদোনি করেন বাইশ রান, আব্দুস সামাদ করেন বিশ রান। তবে এই সংগ্রাম চেন্নাইয়ের পথে বাধা হয়ে দাঁড়াতে পারেনি লখনৌ। ধোনি ও দুবে দাপটে জয় তুলে নিয়ে চেন্নাই সুপার কিংসে আবারও পয়েন্ট তালিকার লড়াই ফিরেছে। ম্যাচের শেষ দিকে দর্শকদের উল্লাস ছিল চোখে পড়ার মতো। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।